আমার সোনার ময়না পাখি।
কাছের এবং দূরের সকল শুভাকাঙ্ক্ষীদেরকে জানাই DAILY NEWS 71 পেজের পক্ষ থেকে স্বাগতম। আপনাদের জন্য আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, আর সেই ভিডিওটি হচ্ছে বাঞ্ছারামপুর সলিমাবাদ ব্রিজ হইতে কমলপুর পর্যন্ত রাস্তা। আপনারা দেখুন, ভিডিওটি ভালোই লাগবে।
কোন দোষেতে গেলা উইড়া রে, দিয়া মোরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি। সোনা বরণ পাখি রে আমার, কাজল বরণ আখি। সোনা বরণ পাখি রে আমার, কাজল বরণ আখি। দিবানিশি মনে চায় রে, বান্ধা তোরে রাখি রে আমার সোনার ময়না পাখি। দেহ দিছি প্রাণ রে দিছি, আর নাই কিছু বাকি। দেহ দিছি প্রাণ রে দিছি, আর নাই কিছু বাকি। সাত ফুলের বাসর দিয়া রে, অঙ্গে দিছি মাখি রে আমার সোনার ময়না পাখি। যাইবা যদি নিঠুর পাখি, ভাসায়া মোর আখি। যাইবা যদি নিঠুর পাখি, ভাসায়া মোর আখি। এ জীবন যাবার কালে রে পাখি রে, এ জীবন যাবার কাল রে, একবার যেন দেখি রে আমার সোনার ময়না পাখি। কোন দোষেতে গেলা উইড়া রে, দিয়া মোরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি। সোনা বরণ পাখি রে আমার কাজল বরণ আখি। দিবানিশি মনে চায় রে, বান্ধা তোরে রাখি রে আমার সোনার ময়না পাখি। দেহ দিছি প্রাণ রে দিছি, আর নাই কিছু বাকি। দেহ দিছি প্রাণ রে দিছি, আর নাই কিছু বাকি। সাত ফুলের বাসর দিয়া রে, অঙ্গে দিছি মাখি রে আমার সোনার ময়না পাখি। যাইবা যদি নিঠুর পাখি, ভাসায়া মোর আখি। যাইবা যদি নিঠুর পাখি, ভাসায়া মোর আখি। এ জীবন যাবার কাল রে, পাখি রে।